Hello viewers, এই দেখেন ময়না পাখি কথা বলে। ময়না এদিকে চাও, কথা কও তো একটু, আপারে ডাক দাও। ময়না কও, জোরে কও ময়না, কথা কও, কও ময়না, ময়না। হ্যাঁ জোরে ডাক দাও, আপারে ডাক দাও, ভাইয়ারে ডাক দাও। তা ঠান্ডা লেগে পড়ছে, এটা এই জন্য কথা বলতেছে না। ডাক দাও ভাইয়ারে, ডাক দাও। কই গেছিলা ময়না? এই যে সাইদা হয় এদিকে, কই গেছিলা? হুকাই তো, কই গেছিলা? গেছিলা কই ময়না পাখি? কই গেছিলা? কই গেছিলা? গেছিলা কই? আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।